আমি এক মনে পাখি বুকেতে কষ্ট রাখি মুখেতে দেখাই হাসি যেন আমি সুখ নিবাসী আমি এক মনে পাখি বুকেতে কষ্ট রাখি মুখেতে দেখায় হাসি যেন আমি সুখে আছো শুনলাম আমি ভাষাই আমায় সুরে তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে সুখে আছো শুনলাম আমি ভাষাই আমায় সুরে কতটা যন্ত্রণাময় প্রতি রাতে জেগে থাকি তোমার স্মৃতি অন্তরেতে ভাজে ভাজি সাজিয়ে রাখি আমি এক কেমন পাখি বুকেতে কষ্ট রাখি মুখেতে দেখায় হাসি যেন আমি সুখ নিবাসী এ জীবন শেষ হয় না তোমা ছাড়া ভাল লাগে না সব কিছু আন্ধারে লাগে বেঁচে থাকা কি যেত না এ জীবন শেষ হয় সব কিছু আন্ধার লাগে বেঁচে থাকা কে যেত না আমারে পড়লে মনে তুমিও কেন্দ গোপনে সুখে থেকে প্রাণের প্রিয় আমার ভালোবাস নিয়েও আমি এ কেমনে পাখি বুকেতে কষ্ট রাখি মুখেতে দেখায় হাসি যেন আমি সুখ নিবাসী